হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে আর ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকের রান্না হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস। শুরুতেই আমি গরম তেলের মধ্যে কয়েকটা দারচিনি, লং আর এলাচ দিয়ে নিই। তারপর বাটা মশলা সবগুলোই হচ্ছে পরিমাণ মতো দিয়ে নিই, কারণ এখানে আমার সব ধরনের মশলা আছে। স্বাদ মতো লবণ, তারপর পরিমাণ মতো হলুদ, এগুলো দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যেহেতু আমি মাংসটা প্রেশার কুকারে রান্না করতেছি না, কড়াইয়ের মধ্যে রান্না করব, তো আমি মাংসের সাইজটাও একটু ছোট করে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে যেহেতু দিব তো সেজন্য মাংসটাও আমি ছোট করে নিই। তো মাংসটা এখানে আমি ভালো করে আগে কড়াইয়ের মধ্যে কষিয়ে নিব, দেন আমি এটাকে হালকা করে একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। তারপর আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। তো মাংসটা আমার এখানে প্রায় ভাজার মতো হয়েছে। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দিব। পানিটা অ্যাড করে দেওয়া মানে পানিটা শুকানো অবধি আমাকে ওয়েট করতে হবে। তো তার ভিতরে আমি কিছু কথা হচ্ছে বলে নিই। যারা আমার পেজটা আরব সোনার আম্মুর রান্নাঘর পেজটা এখনও ফলো দেননি, তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর সহজ রেসিপিগুলো দেখতে আপনাদের কেমন লাগতেছে সেটাও জানাবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এখন আমি এখানে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। একটা মিষ্টি কুমড়োর দাম হচ্ছে আপনার নিয়েছে 90 টাকা, ছোট সাইজের। তো সম্পূর্ণ টুক আমি দিয়েছি, জাস্ট এক টুকরো হচ্ছে ভর্তার জন্য রেখে আমি এটাকে হচ্ছে মাংসের সাথে রান্না করতেছি। আশা করি ভালো লাগবে, কারণ মিষ্টি কুমড়া গরুর মাংস এটা একটা অনেক স্বাদের আর কি তরকারি হয়ে থাকে। আমার কাছে ভালো লাগে। আর এই তরকারি কার কার ভালো লাগে তারাও কিন্তু কমেন্ট করতে পারেন। আমার রান্না শেষ, এখন আমরা হচ্ছে খেতে বসছি সবাই, বাসার সবাই হচ্ছে খেতে বসছি। তো এখন আমি ভাত খাবো, ভাত নিয়েছি অ্যান্ড তরকারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।